আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। এবং কি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি খুব দ্রুত সাবস্ক্রাইব করেন। আজকে খুব ইম্পর্টেন্ট একটি নিউজ দিতে যাচ্ছি, সেটা হলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া, ইউটিউব এবং কি অনেকের মুখে শুনতেছি এবং কি আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে যে 1 তারিখ থেকে সকল ধরনের ভিসা খোলা এবং কি শুধু লেবার ভিসা ছাড়া সকল ভিসা 1 তারিখ থেকে খোলা, সংযুক্ত আরব আমিরাত সরকার এটা খুলে দিয়েছেন। এবং কি অনেক সোর্সের মাধ্যমে জানতে পারলাম অনেকে আবি সেন্টারের আশেপাশে থাকে বা তার কাছাকাছি তার বন্ধুবান্ধব আছে, সেই নিউজটি পেয়েছে এবং কি শুনেছে। আসলে বাস্তব কথা হলো এরকম কোনো নিউজ এখনো পর্যন্ত আরব আমিরাত গভর্নমেন্ট থেকে আসে নাই এবং কি আসার সম্ভাবনাও মোটামুটি নেই। এখানে শুধুমাত্র একটি কথাই বলতে চাই, এখনও এমএনএসটি শেষ হয় নাই। আর সেক্ষেত্রে এমএনএসটিতে যারা এখন নতুনভাবে ভিসা লাগাচ্ছেন সাধারণ ক্ষমায়, তাদের জন্য যত ফ্যাসিলিটি দিচ্ছেন, যারা অভ্যন্তরীণ এদেশে আছেন ভিতরে তাদের ক্ষেত্রে এটা হচ্ছে, আর বাইরে যারা আছেন তাদের ভিসা সম্পর্কে এখনও কোনো নিউজ পাওয়া যায়নি। সেক্ষেত্রে আগের মতো আমি বলবো, দুবাই আপনারা কারো প্রলোভনে, কারো কথায় কান না দিয়ে, কারো সাথে ভিসা সংক্রান্ত কোনো কিছুতে লেনদেন করতে অনেক হিসাব করে করবেন। যেহেতু বিদেশের অফিসিয়ালি দুবাই গভর্নমেন্টের কোনো নিউজ আসা পর্যন্ত আপনারা অবশ্যই ধৈর্য ধরবেন। আর সেক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, এখন পর্যন্ত বর্তমান আজকে দিনে, আজকে 27শে সেপ্টেম্বর আজকে পর্যন্ত পাওয়া খবরের মাঝে দুই ধরনের ভিসা হচ্ছে, আপনারা খেয়াল রাখবেন। এক হলো free jon visa আর এক হলো high professional visa. Free zone ভিসাটা এখন লাগাইও কোনো লাভ নাই দেশ থেকে এসে, এটাতে আপনি যে অঞ্চলে যে জায়গায় দেওয়া হয় ওই জায়গায় ডিউটি করতে হয় এবং কোনো প্রকার এনওসি নিয়েও অন্য জায়গায় কাজ করা যায় না, অন্য কোম্পানিতে কাজ করা যায় না। আর হাই প্রফেশনাল বিষয়গুলো শুধুমাত্র তাদেরই হচ্ছে যাদের সার্টিফিকেট আছে অরিজিনাল তাদের। সেক্ষেত্রে বলবো এই মুহূর্তে এই বিষয়গুলোতে কেউ মানে ইচ্ছাকৃত না আসাটাই ভালো হবে। পরবর্তীতে যখন ভিসা খুলবে আপনারা পরবর্তী ভিসা আপডেটটা দিয়ে দিব। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।